পঞ্চাশ গেল এক হাজার, ওই এক হাজার গেল এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ দুটা, এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা, বারোশো, আই খালি বারোশো টাকা, বারোশো গেল, বারোশো টাকা, বারোশো, বারোশো আটশো গেল পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ গেল, বারোশো পঞ্চাশ, আই খালি বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো গেল, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, আই তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো গেল, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, আই চোদ্দশো Chandu Mollah
এ ভাই বারোশো লিয়ে দিস, বারোশো লেন।
এই দুলাল এদিকে, এই সরো। একশো তিরিশ, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, চল্লিশ পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, ষাট কে রে, ষাট আছে, একশো পঞ্চাশ টাকা, ষাট কিনা, ষাট কিনা, একশো পঞ্চাশ, ষাট, একশো ষাট, ষাট, সত্তর, একশো আশি, একশো নব্বই, দুইশো দশ আর এদিকে দশটা, দুইশো বিশ টাকা, তিরিশ টাকা, দুইশো তিরিশ, দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ, পঞ্চাশ, দুইশো ষাট, দুইশো সত্তর, হ্যাঁ সত্তর, দুইশো ষাট, দুইশো ষাট টাকা, সত্তর আছে, সত্তর কবি।
আয় কয়টি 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 কত কেজি রে? আই কত কেজি রে? কত কেজি রে? একবারে গেলে মাঝে তুই একবারে কষা। আই কত কেজি রে? কত কেজি রে? আই কত কেজি রে?
মাছটা এখন ইন্টিগ্রাল করেছে, আগে তাজা ছিল।
আয় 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 গেল আয় আয় রাজীব আয় মতি আয় চারশো পঞ্চাশ গেল, ষাট গেল, ষাট একদম তাজা।
আরে মাছ
চারশো সত্তর গেল, সত্তর গেল, চারশো সত্তর আছে মধ্যে চারশো আলেক আয় আলে ভাই চারশো সত্তর গেল, চারশো সত্তর গেল, চারশো সত্তর একদম তাজা মাছ। চারশো সত্তর গেল, আশি গেল, আশি গেল, চারশো আশি, নব্বই গেল, পাঁচশো গেল, পাঁচশো গেল, পাঁচশো, পাঁচশো টাকা একদম তাজা, পাঁচশো টাকা কেজি, পাঁচশো গেল, পাঁচশো গেল, পাঁচশো।
যাচ্ছে নাকি? এত বড় লিশন থেকে
আয় শহীদ টাকা, আয় নলি, পাঁচশো গেল, পাঁচশো গেল কেজি, পাঁচশো গেল, ব্যাপারী তো আর শ্বাস লাগে নাই, পাঁচশো গেল।
সাতশো, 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 আর ছয়শো, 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 ছয়শো দশ, বিশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো পঞ্চাশ, ছয়শো ষাট টাকা রে, ছয়শো পঞ্চাশ, ষাট, ছয়শো ষাট, ছয়শো সত্তর কিনা, সত্তর আছে, ছয়শো ষাট, সত্তর নাই রে, ছয়শো ষাট, সত্তর আছে রে, আর সত্তর কবি, ছয়শো ষাট, সত্তর কবি, ছয়শো ষাট, সত্তর আছে, সত্তর কবি নাকি, ছয়শো ষাট,
তিনশো, তিনশো।
আঠাশ মাছ দাম করতেছে না।
ঝড় ঝরা মাল, সত্তর কবি, ছয়শো ষাট, ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট, সত্তর না।
খোরা কি বেচবি? দর্শক দেখতে পারছেন বালতি থেকে যে মাছটা ঢাললো, প্রত্যেকটা জাইলার ঝুড়ি থেকে এই মাছগুলো রাখা। এই মাছগুলো এখন বিক্রি করবি।
চান্দো তুই কিন্তু মার খাবি।
এইগুলো বাদ দাও, এই ব্যবসা বাদ দাও। জাইলেরা মাইরে আনে আর কষ্ট করে তোমরা আহো।
দর্শক আর একটা বালতি দেখলেন ঢাললো, এটাও সেই খোরাকির মাছ।
আই কয় ইলিশ মাছ, ওই ইলিশ মাছ, বাসা মাছ, ওই গুড়ে মাছ, কত রেডি, কত গা?
জেলেরা ধরে নিয়ে আসে।
আই কত, আই কত, কত গা? আই কত কইছিস, কত গা? আই পাঁচশো কত গা? আই কত রেডি, কত গা? আই চারশো টাকা, চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা ব্যক্তি, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ব্যক্তি, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো পঞ্চাশ কবে, সাতশো টাকা, সাতশো।
আয় চারশো টাকা, আয় চারশো বাদ দিও না, আয় চারশো পঞ্চাশ, আয় পঞ্চাশ রে, চারশো টাকা, চারশো কমে না, কমে না, আয় চারশো টাকা, গিলাসে থামাও, আয় চারশো পঞ্চাশ।
আরে নেন না, ঘুরিয়ে আবার টাইনে ধরেন। আপনি কি ওইটা দিয়ে মাফি বেচছেন নাকি?
কত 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 কন?
এই আপনারা চাপেন।
কেজি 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 জাকাটে তাই করবেন, খুব সাবধান। কত? হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। এই চিংড়ি গেল রে, চিংড়ি গেল, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
কবে এসে তাজা বাছা মাছ, এই বাছা মাছগুলো অনেক সুস্বাদু খাইতে।
নব্বই, চারশো নব্বই গেল, চারশো নব্বই, নব্বই, পাঁচশো আছে, আই পাঁচশো নাই রে, চারশো নব্বই গেল,
দর্শক দেখতে পাচ্ছেন কুয়েত প্রবাসী অল্পতে বিমানের পিছনটাই ফেরত।
আই পাঁচশো নাই, চারশো নব্বই, আর আছে কবে, চারশো নব্বই, পাঁচশো, পাঁচশো গেল, পাঁচশো, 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 দশ, দশ নাই, পাঁচশো গেল, পাঁচশো দশ নাই কই, খালি পাঁচশো, পাঁচশো দশ আছে।
জানি না ভাগ্য কার কখন কোন সময় খাঁচা খুলে দেয়, খাঁচাই বোঝে। কি মাছ নেবেন? মোল্লার বেটা,
আয় রাজীব ভাই, ওরা আয় রাজীব।
মোল্লার বেটা এসে মাছ কিনবে, আর যদি কিনে না দেয় কেমন দেখা যায়, তাই না?
ষাট ষাট ষাট, খালি ষাট, ষাট, সত্তর, সত্তর টাকা, খালি সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা না রে, সত্তর, সত্তর টাকা, সত্তর, সত্তর এক, সত্তর দুই, খালি সত্তর, আয়োজন তো আশি।
তিতে লাগে
আর
বাইজে হোক।
আয় সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ নয়শো গ্রামে, আয় আটশো পঞ্চাশ টাকা কেজি, আটশো পঞ্চাশ কেজি, নয়শো, নয়শো, আয় নয়শো টাকা কেজি, নয়শো গেল নয়শো, আয় খালি নয়শো টাকা কেজি, নয়শো গেল নয়শো পঞ্চাশ আছে, খালি নয়শো টাকা কেজি, নয়শো, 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 নয়শো পঞ্চাশ আছে, খালি নয়শো টাকা পঞ্চাশ কেজি, নয়শো, নয়শো পঞ্চাশ নাই, খালি নয়শো টাকা কেজি।
আচ্ছা বাদান আকসা
ভাই আটশো পঞ্চাশ।
তা ভাই আপনার বন্ধু ভাই ভাই
আয় আয় চিংড়ি মাছ, ওই চিংড়ি মাছের মাঠে, ওই চিংড়ি মাছ, আয় বাক্স ভাই, আয় কত করে কেজি, আয় কত করে কেজি রে, আয় কত, আয় চিংড়ি গেল, আয় কত, চারশো পঞ্চাশ, পাঁচশো।
হ্যাঁ বেসো কহানি করে নিয়ে আটে।
কেজি কেজি। আয় মারলি কত রে? আয় কত? একশো পঞ্চাশ, পঞ্চাশ দুইশো, আয় দুইশো, দুইশো বিশ, বিশ গেল বিশ, দুইশো বিশ, বিশ গেল রে, আয় দুইশো বিশ, ত্রিশ, ত্রিশ, ত্রিশ।
আমাদের বাসায় এই মা এই দাম বলে আর কি।
এরা ব্যাগ নিয়ে আসে না।
এই মোবাইল পড়ছে কার রে?
এই কত এই কটা, এই কটা কত? কুড়াল মাছ, কুড়াল বিশাল বড় কুড়াল, বাইলে বুইলা দিয়া। ক কত? কত আকসা আকসা ক কত?
আয় আয় কেজি কবি ছয়শো দশ গেল দশ, ছয়শো দশ টাকা কেজি, ছয়শো দশ, দশ গেল, ছয়শো দশ, ছয়শো দশ টাকা কেজি। আয় কুড়ি গেল কুড়ি, আয় ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি গেল, ছয়শো কুড়ি ত্রিশ কেজি, ছয়শো কুড়ি গেল, ছয়শো কুড়ি গেল নারদা, ছয়শো কুড়ি জব্বার কাকা, ছয়শো কুড়ি তিরিশ গেল, ছয়শো তিরিশ চল্লিশ গেল, চল্লিশ টাকা, ছয়শো তিরিশ তিরিশ গেল, ছয়শো তিরিশ গেল, ছয়শো তিরিশ গেল, চল্লিশ, চল্লিশ দাদা চল্লিশ, ছয়শো তিরিশ গেল, ছয়শো তিরিশ চল্লিশ গেল, ছয়শো চল্লিশ গেল, ছয়শো চল্লিশ গেল, ছয়শো চল্লিশ পঞ্চাশ গেল, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ষাট গেল, ষাট, ছয়শো ষাট গেল, সত্তর গেল, সত্তর, ছয়শো সত্তর টাকা নলি সাহেব, ছয়শো সত্তর গেল, ছয়শো সত্তর গেল, সত্তর টাকা ভাড়াও আমা ছয়শো ষাট টাকা কেজি নগদ নিন।
কেজি কেজি ডাকসা আসো। আরে তো উনি খাবেন নিবি, নগদ ছাড়িয়ে দেবেন। এই যেটা খোরা কিনে
আয় গেল, আয় বিশ বারোশো গেল, বারোশো গেল, বারোশো ঠিক আছে। আয় খালে কাকা বারোশো গেল, তেরোশো গেল, তেরোশো গেল ঠিক আছে, চোদ্দশো গেল ঠিক আছে, চোদ্দশো গেল, চোদ্দশো, চোদ্দশো গেল ঠিক আছে, কিন্তু কেজি না, চোদ্দশো গেল, চোদ্দশো গেল, চোদ্দশো, চোদ্দশো গেল, চোদ্দশো গেল, চোদ্দশো ঠিক আছে, চোদ্দশো গেল, চোদ্দশো গেল, চোদ্দশো, পনেরোশো, চোদ্দশো পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো গেল ঠিক আছে, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরোশো, আই ষোলোশো গেরা চান্দমুল্লা লাইন চোদ্দশো।
আর কলি কও চান্দু মোল্লা, চান্দু মোল্লা।
হ্যাঁ এই এটা আনতে চোদ্দশো আকসা।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা গেল, এক হাজার, এক হাজার।
দাম তো আপনি কি নিছেন মাছ? আয় চোদ্দ কবে তেরো চোদ্দ, চোদ্দশো টাকা। আয় পনেরোশো ষোলো, ষোলোশো টাকা, ষোলো ষোলো, আয় ষোলো, ষোলোশো টাকা, সতেরো আছে, সতেরো, সতেরো, সতেরোশো টাকা।
তো ওইটা আবার নেন নাই কে?
আয় সতেরো, আয় সতেরো, আঠারো কবে, আয় আঠারো হচ্ছে, এবার ষোলোশো টাকা। হ্যাঁ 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 কমিলা ষোলো।
একটু কমালে দিস, মেলা দাম হয়েছে।
এটা ইলাহির মাছ।
ওটা দেন দে।
বালস্তা আমার।
হ্যাঁ
হইলো আমরা দেখ মানে
আরে ভাই, এই কোন ধরনের কথাবার্তা বললেন আপনি বুঝলাম না। আপনি কেনেন না? এই কাটা বিদ্যি।
এ ভাই মাছ পাই গেছে, এই এসে অবসর করুন। আর করুক, ওর লাগলে কিনবি না, কিনবি না।
এই এই এই, এদিক দেন মাছ, এদিক দেন। ওকে দেখছেন কে?
হ্যাঁ গুছাবি কি বেটা, হুজা থাকবি হে বেটা বুঝবে না।
এ কতজন ডাল ফেলাইলো, গুছাই নিয়ে জানলাম সুজা না লাভ ভালো করে জানি। সিনিয়রকে
আয় ষোলোশো।
এটা ধরো। কত নাপিত দেখলাম কি ভাই, দৌলতদিয়া ঘাটে
হ্যাঁ,
খেয়াল করিস।
আসলো আর মনে করো যে হইলো না।
আয় এটা ক ইসে পাঁচশো।
প্রতিবন্ধী মনে হয় এটা। না, ধরো
কম নাই, কম নাই।
এবার এটা ধর।
হ্যাঁ তুই যা, বিক্রি নাই।
এই আলামিন, পাঁচশো টাকা আমার পাকা পাকলে দে।
আই ক পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ ছয়শো, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো গোবা, সাতশো আছে, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। আয় সাতশো গ্রা, আয় সাতশো আছে তাজা। হ্যাঁ একশো ছেড়ে দিচ্ছে। আয় ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো নাই। পাইলে তিনশো। আয় ছয়শো টাকা জুল্লাস। হ্যাঁ তিনশো লেখছি কত করে? তিনশো লেখছি, পাও না পাও। হ্যাঁ কত করে?